শহীদ দুলাল সর্দারের পিতা শহীদ জনাব সুলতান সর্দার, তার সুলতান সর্দার এবং শহীদের মা এখানে উপস্থিত আছেন। আজকে আমরা কোনো মিটিং করতে আসি নাই, কোনো বক্তৃতা করা আসল উদ্দেশ্য নয়, কোনো রাজনৈতিক কর্মসূচি বা রাজনীতি করার জন্য আসিনি। আমরা আসছি এই বাবার সাথে দেখা করতে, আমরা আসছি মায়ের সাথে দেখা করতে। শুরুতেই এই বাবা মায়ের মতো শত শত মা বাবা তাদের প্রাণপ্রিয় সন্তানদেরকে হারিয়েছেন। শহীদ আবু সাইদ সহ যারা এইভাবে বুকের তাজা রক্ত ফেলে দিয়ে জালেমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করে দেশকে মুক্ত করেছেন, সেই শহীদদেরকে আমরা স্মরণ করি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। যারা আহত আছে দ্রুত তাদেরকে আল্লাহ তাআলা শেফা দান করুন। যে সমস্ত পরিবারগুলো শোকাহত, তাদের এই শোকের পূরণ কোনো টাকা পয়সা দুনিয়াবি অর্থ দিয়ে হয় না। এই বাবার দুটি সন্তান, এর মধ্যে একমাত্র ছেলে সন্তান সুলতান দুলাল সর্দার। এই দুলাল সর্দারের চারটি ছেলে, দুলাল সর্দারের স্ত্রী আছে। আজকে এই শোক কিভাবে তিনি সহ্য করবেন? এই মা তার সন্তানকে লালন পালন করে এই যে 35-40 বছর নিয়ে আসেন, এই মায়ের কাছে কি বুঝ দেওয়া যাবে? এইরকম শত শত মা আজকে সন্তান হারা, হাজার মা তাদের সন্তানদেরকে নিখোঁজ হিসেবে খুঁজে বেড়াচ্ছেন। এই যে আন্দোলন সংগ্রাম হলো, যুদ্ধ হলো, বহু মা তাদের সন্তানকে এখনো খুঁজে পাচ্ছেন না। এর বুঝ কিভাবে দেবেন? আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি তোমার এই পিতা মাতা, এই যে সন্তান হারা পিতা মাতা, আহত সন্তানের পিতা মাতাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা তুমি সকিনা নাযিল করে দাও। ক্ষতিপূরণ কোনো মানুষ করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা আপনি তাদের হৃদয়ের মধ্যে এমন বুঝ দিয়ে দেন যাতে তাদের হৃদয়ের মধ্যে সাকিনা নাযিল করে দেন।
আল্লাহর গোলামিতে তাদেরকে আবদ্ধ করার জন্য চেষ্টা করত এবং তাগুতকে তারা অস্বীকার করত। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম দীর্ঘ 15 বছর 7 মাস 5 দিন ধরে আমাদেরকে এই তাগুতের শক্তি আমাদের প্রতি তারা জুলুম করেছে, আমাদের সকল অধিকার থেকে তারা বঞ্চিত করেছিল। আল্লাহর মেহেরবানি আমাদের বীর সৈনিক ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সেই তাগুতি শক্তি পরাভূত হয়েছে, পরাজিত হয়েছে, দেশ ত্যাগ করতে তারা বাধ্য হয়েছে। তবে একটি কথা, একটি বিপ্লব হয়েছে, এটি সাধারণ একটি বিপ্লব, এটা ইসলামী বিপ্লব নয়। আমাদের আকাঙ্ক্ষিত ইসলামী বিপ্লবের জন্য আগামীতে অনেক প্রত্যাশিত কর্মকাণ্ড আমাদেরকে পূরণ করার জন্য এগিয়ে আসতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, শহীদরা যে বাকি কাজ রেখে গেছে সে দায়িত্ব পালন করার জন্য, অগ্রণী ভূমিকা পালনের জন্য সদর উপজেলার সকল জনশক্তির কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা আগামী দিনে বৈষম্য মুক্ত একটি সমাজ গঠন করার জন্য জামাত ইসলামী যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা জামাতের।